হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানানো দেখাবো তরমুজের শরবত। তরমুজ দিয়ে মহাব্বতের শরবত তো অনেকেই বানিয়ে খেয়েছো, কিন্তু এই শরবতটি কি তোমরা ট্রাই করেছো? যদি না করে থাকো তাহলে এই শরবতটা একবার ট্রাই করে দেখো। তরমুজটা ভালো কি না সেটা বাজার থেকেই আমি কেটে দেখে নিয়ে এসেছিলাম। এরপর চলো শরবতটা কিভাবে বানাই তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আমি
তরমুজটাকে এইভাবে কেটে নেব। এরপর একটা অংশ দিয়ে আমি শরবতটা বানাবো। এরপর দেখো এটাকে আবারও আমি কেটে নিলাম ছোট করে। এরপর এর মাঝে যে লাল অংশটা আছে সেটা কেটে নেব। তারপর দেখো একটা বাটির উপরে আমি এরকম বড় ছাঁকনি রেখেছি। এরপর এটাতে আমি ঘষে ঘষে তরমুজের রসটা বার করে নেব।
এইভাবে রসটা বার করলে কোনো মিক্সার গ্রাইন্ডারের প্রয়োজন হবে না, আর বীজটাকে আলাদা করারও কোনো চিন্তা থাকবে না। তরমুজের সিজন শেষ হয়ে যাওয়ার আগে এই শরবতটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর এই শরবতটা বানানো কোনো ঝামেলাই নেই, আর সেরকম খরচাপাতিও লাগে না। বাড়িতে থাকা জিনিস দিয়েই তোমরা এই শরবতটা বানিয়ে নিতে পারবে। তোমরা এইভাবে চটকে চটকেও রসটাকে বার করে নিতে পারো। মোট কথা রসটাকে তোমরা যেভাবে হোক বার করে নেবে। আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবেই করতে হবে, তার কোনো মানে নেই। তোমরা চাইলে মিক্সারেও এটাকে ব্লেন্ড করে এর রসটা বার করে নিতে পারো। দেখো আমার এখানে রসটা বার করা হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ চিনি। চিনির পরিমাণটা কিন্তু তরমুজের মিষ্টির ওপর নির্ভর করে। তরমুজটা যদি বেশি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা কম করে দিতে হবে। এরপর দিয়ে দেব জলজিরা।
এই তরমুজের শরবতে জলজিরা মেশানোর ফলে একটা আলাদা লেভেলের টেস্ট আসে, তাই জলজিরাটা কিন্তু অবশ্যই মেশাবে, এটা কিন্তু স্কিপ করবে না। এরপর দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস। তবে এখানে কিন্তু গন্ধরাজ লেবুর রসটা কয়েক ফোঁটা দিতে হবে, বেশি কিন্তু ব্যবহার করবে না এখানে।
এই তরমুজের শরবত ছাড়াও আমার চ্যানেলে দেওয়া আছে সহজে কিভাবে আমপোড়া শরবত করবে, বাড়িতে আসা অতিথিদের জন্য একটা নর্মাল শরবতকে কিভাবে ইউনিকভাবে পেশ করবে সেই শরবতও আমার চ্যানেলে দেওয়া আছে। তোমরা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারো। তোমরা যারা ইঁচড় চিলি রেসিপিটা ট্রাই করোনি তারা আমার চ্যানেলে দেওয়া আছে ইঁচড় চিলি রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারো। এই ধরনের ইউনিক রেসিপিগুলো আমার চ্যানেলে আমি আনতে চলেছি। তোমরা যদি চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর এইরকম ধরনের নতুন নতুন রেসিপি ট্রাই করো আর বাড়ির লোকেদের খুশি করো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি গ্লাসের মধ্যে দিয়ে দিয়েছি কয়েক টুকরো বরফ। এরপর শরবতটা এইভাবে ছাঁকনা দিয়ে ছেঁকে ঢেলে নিলাম, আর গ্লাসের কর্নারে লাগিয়ে দিলাম একটা গন্ধরাজ লেবুর টুকরো। তোমাদের যদি এই শরবতের ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা করো ট্রাই। আমি এখন যাই, নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।